Welcome সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমার নতুন আরও একটি ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো সকাল থেকে আজকে কোনো রকম কোনো ভিডিও শ্যুট করিনি, তবে ভাবলাম যে কি ব্লগ আর তোমাদেরকে দেখাবো, প্রত্যেক দিন ওই একই কাজ, ঘর মোছা, বাসন ধোয়া, রান্না করা, কি আর একই ভিডিও তোমাদেরকে দেখাবো বলো। তো সেজন্য আজকে আর ভালো লাগছিল না, কোনো রকম কোনো ভিডিও আমি শ্যুট করিনি। তো দেখতে পাচ্ছ মশারি এখনও টাঙানো আছে, মানে দুপুরবেলায় পর্যন্ত মশারি টাঙিয়ে শুতে হয়, কারণ প্রচণ্ড মশা। আর অল আউট জ্বালি না, অল আউট স্বাস্থ্যের পক্ষে অনেক ক্ষতিকারক, মানে আমি বুঝি মানে শ্বাস শ্বাসকষ্ট টাইপের হতে লাগে, গন্ধটা নিতে পারি না, তো সেই জন্য মশারি নিয়ে শুয়ে থাকি। তো সন্ধ্যাবেলায় গেলাম ডাক্তারখানা ছেলেকে নিয়ে, ছেলের ওষুধের দরকার ছিল, মানে আরেকবার খেতে বলেছিল, সেই জন্য ওষুধ আনতে গেলাম। তো দেখলাম যে ওখানে শতাব্দী আসবে, তাই শতাব্দীর জন্য প্রচণ্ড ভিড়। তো ভাবলাম চলো শতাব্দীকে একবার দেখেই যাই, আর সেই ভিডিওটাও করে রাখি, তোমাদের সঙ্গে শেয়ার করা যাবে। আজ তো কোনো রকম ভিডিও শ্যুট করিনি, তো চলো এটাই আজকে ব্লগে দেখাবো। শতাব্দীকে কে কে তোমরা দেখেছো কমেন্ট করে জানিও, কাছে থেকে কারা কারা দেখেছো। আমি আগেও একবার কাছে থেকে দেখেছি, আর এখন আর একবার দেখলাম একদম পাশাপাশি, মানে কাছে, একটা মানুষের পরই আমি মানে শতাব্দী আমার সামনে দিয়ে হেঁটে যাচ্ছে, তো সেটাই দেখলাম। তো ভিডিওটা আমি শ্যুট করেছি, তো চলো সেটাই এখন তোমাদের সামনে দেখাই।
তো এটা হচ্ছে ডাক্তারখানা যাওয়ার পথে, এর পাশ দিয়েই ডাক্তারখানায় যেতে হয়। তো তখনও লোকজন জমেছে প্রচুর, কারণ ছটার সময় আসার কথা ছিল শতাব্দীর। তো বাড়ি থেকে বেরোলাম একটু দেরি করেই ডাক্তারখানায়, কারণ ভাবলাম যে রথ দেখা কলা বেচা দুটোই হবে আর কি, ডাক্তারখানাও যাওয়া হবে আর এদিকে শতাব্দী আসবে তো দেখা হবে। তো ডাক্তারখানা থেকে চলে এসেছি এই সময়, কারণ অ্যানাউন্স করছে যে আর কিছুক্ষণের মধ্যেই ঢুকবে, আপনারা ধৈর্য ধরে বসুন। তো সেই মতোই প্রচুর মানুষ জড়ো হয়েছে দেখার জন্য শতাব্দীকে। এর আগে আর একবার আসার কথা ছিল, তখন এসে পৌঁছয়নি, আসেনি, সেই জন্যই বেশি মানুষের ভিড় হয়েছে। তো এর আগেও আমি একবার শতাব্দীকে দেখেছি, কারণ ছেলেকে নিয়ে স্কুল থেকে আসছিলাম, তখন শতাব্দীর গাড়িটা চলে যাচ্ছিল রাস্তা দিয়ে, তো জানালাটা খোলা ছিল, আমি তো দেখে থ, মানে হঠাৎ আচমকা দেখবো এরকম তো ভাবিনি, তো দেখে থ হয়ে গেছি। তো শতাব্দীও দেখে হাসতে হাসতে চলে গেল। তো সত্যি জিনিসটা খুব ভালো লাগলো। আর এদের সবথেকে অবাক করা দেখো, এরা নাচছে আর মাথায় একটা করে ঘট চাপানো আছে। সত্যি এটা খুব ভালো লাগে, কারণ আমরা মাথাতে নিয়ে কিন্তু কিচ্ছু থাকতে পারবো না, আর ওরা মাথায় নিয়ে কত সুন্দর নাচ করে, মানে এতটুকু তোমার পড়ে যাবে না ঘটগুলো, বলো মনে হয় যেন কিছু দিয়ে আটকানো আছে, কিন্তু কিছুই নেই, ওরা তুলে নেবে ঠিক। তো সে যাই হোক, শতাব্দীর গাড়ি চলে এসেছে।
ওরা পৌঁছে গেছে, তো সেই জন্যই এই নাচের ব্যবস্থা ওদেরকে স্বাগত জানানোর জন্য। তো গাড়িগুলো, এটা রাস্তা, তো রাস্তার উপরেই একদম দাঁড়িয়েছিলাম যাতে সচক্ষে কাছে থেকে দেখতে পাই, কারণ এদিকেই তো নামতে হবে আর এদিক থেকেই পেরোতে হবে, সেই জন্য বেশি ভিতরে যাইনি। আর একটা পাশের বাড়ি দিদিও গেছিলো আমার সঙ্গেই গেল, তো ওরা থাকলো, আমি ডাক্তারখানা দেখিয়ে তারপরে বললাম, তারপর আর দেখা হয়নি, ওরা কোথায় দাঁড়িয়েছিল জানি না। আমি দেখলাম রাস্তাতেই দাঁড়াই, কারণ এদিক থেকেই তো পেরোবে। তো ওনাদের সঙ্গে আরও একা তো আসে না, আরও সবাই মন্ত্রীরা সবাই পেরোচ্ছিলো। তো মা, আমার ছেলে পাশ থেকে বলছে, মা কোনটা কোনটা? আমি বললাম দাঁড়া এখনও নামেনি। ভাবলাম গাড়ির ভিতরেই আছে হয়তো, তো সেই গাড়িগুলো থেকেই নামবে। তো গাড়িগুলোর দিকে তাকিয়ে বসে আছি যে কোন গাড়িটাই আছে। তো দেখছি না, এই গাড়িটাও নেই। তো সব গাড়িগুলো পেরিয়ে চলে যাচ্ছে, কারণ এমএলএর গাড়ি লেখা আছে, তো এই গাড়িগুলোই হবে হয়তো। তো দেখছি না, গাড়িগুলো সব একে একে পার করে নিল, কারণ রাস্তা তো সামনে জায়গা আছে, সেখানে লাগাবে গাড়িগুলো। আর এবার দেখো আসছে মনে হয়, সবাই একে একে যাচ্ছে, যেহেতু নাচের ওরা এগিয়ে গেল, সবাই সামনের দিকে এগিয়ে যাচ্ছিলো আর হেঁটে আসছিলো, ক্যামেরা করছিল। তো যাকে দেখার জন্য এতক্ষণ অপেক্ষায় ছিলাম, তো তিনি এসে গেছেন, তাকে স্বচক্ষে দেখলাম। এই যে আমাদের এমএলএ শতাব্দী রায়। তো আমার সঙ্গে সঙ্গে তোমরাও একবার দেখে নাও, যারা যারা কাছে থেকে দেখেছো অবশ্যই আমাকে কমেন্ট করে কিন্তু জানাবে, ঠিক আছে? তো চলো, দেখতে পাচ্ছ প্রচুর মানুষের ভিড়, এবার এখানে একটু বক্তৃতা রাখবে। তো চলো, আমার থাকার আর সময় নেই, কারণ ছেলে পড়বে, খুব তাড়া দিচ্ছিল প্রথম থেকেই, থাকবো না থাকবো না করে। তো আমি বললাম না দেখি একটু, এসেছি যখন যাব। তো অনেকক্ষণ তাকে আটকে রেখেছি, দেখাও হয়ে গেল, এবার যেতে হবে। আমার সঙ্গে বেরিয়েছে মানে কিছু না কিছু খাবেই। তো চলো সেখানে কোথায় কি খাওয়া যায় দেখি। তো একটা দোকানে আমরা গেলাম আর সেখান থেকে চকলেট বিস্কুট কিনলাম, তারপরে বাড়ি চলে এলাম।
কি আজকের ব্লগটা তোমাদেরকে কেমন লাগলো? ভালো বা খারাপ যেমনই লেগে থাকুক অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে তোমরা, ঠিক আছে? তো চলো ব্লগটা আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।